বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা কয় না, ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কাকে ভয় করব? জবানটা খুলে বলেন, কাকে? এই যে আপনাদেরকে বারবার বলতে বলতেছি, আপনারা বিরক্ত হইতেছেন। আচ্ছা, জবান খুলে বলেন তো, আমরা কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবীর উম্মত। শুধু আখিরি না, আউয়াল নবীর উম্মত। এই নবী যেমন শেষ নবী, এই নবী শুরুরও নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আখিরি নবী হিসেবে প্রেরণ করেছেন। শুধু আখিরি নয়, রসুল বলেন, "আনা নাবিয়্যুল আউয়ালিন ওয়াল আখিরিন", আমি জমিনের শুরুর নবী, আমি জমিনের শেষের নবী। আমার আগে না ছিল কোনো নবী, আমার পরেও না কোনো নবী আসবে। আমার আগেও ছিল না, পরেও ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কোনো নবী আসেও নেই, রসুলের বিদায়ের পরে কোনো নবী আসবেও না। এই নবীর উম্মত হয়ে আমরা সবাই গর্বিত। ওই নবীর উম্মত হয়ে আমরা সবাই দুনিয়ার জমিনে আল্লাহর দরবারে দামি। সমগ্র বিশ্বের ভিতরে সব নবীর উম্মতের চেয়ে আমাদের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি দিয়েছেন। যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জমিনে সব নবীর উম্মতরা জান্নাতে ঢুকার আগে আখিরি নবীর উম্মত আমার উম্মতরা জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। কত প্রকার রহমত আর বরকত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সব নবীর উম্মতরা সিরিয়াল ধরবে, আল্লাহ পাক আপনাকে আমাকে আগে আগে জান্নাতে ঢুকায় দিবে। এ যারা সিরিয়াল ধরছো পরে পরে ঢুকবা, ঢুকবে কারা আগে? বলে এরা। কয় এরা না পরে আসছে? কয় পরে আসলেও এদেরকেই আমি আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে 120 কাতার উম্মত হবে। কয় কাতার ভাই? 120 কাতার উম্মত হবে। 120 কাতারের মধ্যে 40টা কাতার, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আসছেন, সব নবীর উম্মতদের সংখ্যা 40। বাকি থাকলো কয় কাতার?
হ্যাঁ, 60 কাতার। কয় কাতার? 80 কাতার। 40 হলো সব নবীর উম্মত, বাকি 80 কাতার। রসুল বলেন, এই 80 কাতার উম্মত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। সুবহানাল্লাহ। সংখ্যা বেশি না কম? অনেক বেশি না? Double and double. সব নবীর উম্মত মিলে 40, আর নবী বলেন শুধু আমার উম্মতটাই 80। সাহাবা আজমাইন বলেন, হুজুর, কিয়ামতের ময়দানে এদেরকে চিনবেন কি করে, বুঝবেন কি করে এরা আপনার উম্মত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, একদম সোজা। কেন? আমার উম্মতটা এত সস্তা না, এদেরকে চেনার জন্য আল্লাহ পাক চিহ্ন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, চিহ্ন দিয়ে দিয়েছেন। এই সুবহানাল্লাহ বললে কি সওয়াব হয় না গুনাহ হয়? জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে একবার বললেন, একবার কেউ যদি বলে, রসুল বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, একবার কেউ সুবহানাল্লাহ পড়বে তো জান্নাতে একটা গাছ লেগে যাবে। যারা যারা এখন সুবহানাল্লাহ বলেছেন তাদের জান্নাতে একটা গাছ লেগে গেছে। এখন যারা বলেছেন তাদের জান্নাতে আরেকটা গাছ লেগেছে, আরেকটা লেগেছে। সুবহান, যত বলবেন তত লাগবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। জান্নাতে গাছ লাগানো দরকার আছে নি? ওই মুরব্বীরা, দরকার আছে? আমার আজকের আপনাদের একটু বলতে কষ্ট হচ্ছে এই কারণে যে আপনারা অধিকাংশই আমি দেখতেছি, যদিও মাহফিল যুব সমাজের, কিন্তু মুরব্বীরাই বেশি, সব দাড়ি পাকাওয়ালা। তা দাড়ি পাকাওয়ালাদের তো জোর এমনিও চলে গেছে, আরও গরমের মধ্যে জোর নাই, জোর আমারও নাই, আপনাদেরও নাই। তবে আমি বিশ্বাস করি সাহাবা আজমাইন যখন যুদ্ধের ময়দানে যেতেন, ওনাদের হালত ছিল এমন, ওরা এক একজন বয়স 60 বছর হইলেও যুদ্ধ যখন করতেন তখন তাদেরকে বোঝা যেত না এরা 60 বছর, মনে হতো 18 বছরের যুবক। কিন্তু আমাদের দেশের মুরব্বীরা, আমাদের দেশের বুড়ারা ইমানের রাস্তায় এদেরকে দুর্বল। মসজিদে গেলে মাজা ব্যথা গো বা বাতের ব্যথা। এই জন্য দেখবেন অধিকাংশ মসজিদে চেয়ার দিয়ে আমাদের পোলাপান্না নামাজ পড়ে। বয়স হয় নাই 60 বছর, 40 বছরের, 45 বছরের যুবক মসজিদে চেয়ার দিয়ে বসে বসে নামাজ পড়ে। কত বড় বাটপার! অথচ সমাজের ভিতরে যখন খেলা হয়, হাডুডু খেলায় সে যুক্ত হয়, ফুটবল খেলাও সে মিস দেয় না, ক্রিকেট খেলাও সে সারাদিন ডাং ডাং করে ঘুরে। মসজিদে ঢুকলে কয় বাতের ব্যথা, পায়ের ব্যথা, যার কারণে চেয়ারে বসে নামাজ পড়ে। আসলে ইমানদার না ভণ্ড? কথা বলেন ঠিক কিনা? যার কারণে ইমানের রাস্তায় গেলে কয় দুর্বল, আর নোংরামি করতে যায় মুশতাকের মতো 60 বছরে 18 বছরের তিশার মতো মেয়েকে বিয়ে করে, আর সমাজের ভিতরে নোংরামি করে বেড়ানোর মতো মুরব্বীর অভাব নাই, ঠিক কিনা জোরে কন? এই জন্যই তো এই সমস্ত জিনিস দেখতে হয় আমাদের। হ্যাঁ, আমি বিশ্বাস করি আপনারা যারা আছেন এখানে মুরব্বীরা, আজকের মাহফিলে 18 বছরের জোয়ান হয়ে যাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ দিয়া বলেন তো নারায়ে তাকবীর। কারা কারা জোয়ান আছেন হাতটা উঠান। জোয়ান কারা কারা জোয়ান? মাশাআল্লাহ, এই যে মুরব্বী হাত তুলছে, জোয়ান। দাঁত সামনে নাই কাকা, হাত তুলছেন জোয়ান, আলহামদুলিল্লাহ। হাত যে তুলছে এটাই বেশি। কারা কারা জোয়ান? আমি তকবীর দিব।
নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
আওয়াজ আর একটু শিখতে হবে, শিখাইতেছি আমি আপনাদেরকে, শুনেন। এই যে যুবকরা হাত তুলছেন, অনেক মুরব্বীরাও হাত তুলছেন, ভাগ হবে দুইটা। কয়টা ভাগ? দুইটা। আমি নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার হবে। প্রথম ভাগে মুরব্বীরা, পরের ভাগে যুবকেরা। এখন যুবকদের কথা বলছি, মুরব্বীরাও হাত তুলছেন, তো যুবক কারা, মুরব্বী কারা? যারা যারা বিবাহ করেছেন সব বুড়া, যারা বিয়ে করেন নাই সব জোয়ান, ঠিক আছে? তো কারা কারা বিবাহের কাতারে আছেন? আমিও বিয়ে করছি, সমস্যা নাই, টেনশন নাই, হাতটা তুলে দেখান কারা কারা বিবাহিত। নারায়ে তাকবীর। না, আওয়াজ নাই, বুড়াদের আওয়াজ নাই। এ মুরব্বীরা, আওয়াজ দিবেন মন খুলে, এমন আওয়াজ দিবেন যেন আগামীকাল আপনার বিয়ে করানো লাগে আরেকটা। নারায়ে তাকবীর। শুধু মুরব্বীরা, লিল্লাহে তাকবীর। এবার জোয়ানরা হাত তুলুক, যারা বিয়ে করে নাই হাত তুলো, ফকিররা হাত তুলো, মিসকিনরা হাত তুলো, বিয়ে করে নাই। এখানে কমিটির যুবকরা আছে না? আলহামদুলিল্লাহ আছে। আওয়াজ হবে এদের চেয়ে বেশি এদের, ঠিক আছে? খালি কমিটি মাহফিল করলে হবে না, মাহফিল বুঝতে হবে। আওয়াজ দিয়া নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, লিল্লাহে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক না? আমরা কার গোলাম? কোন নবীর উম্মত? আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ। কত সম্মান আল্লাহ দিয়েছেন যে বান্দা সুবহানাল্লাহ জবান দিয়া বলবে তো জান্নাতে গাছ লেগে যাবে। আস্তে কয় সুবহানাল্লাহ। এতক্ষণ কাদেরকে আমি খোঁচা দিতেছি? জোরে বলেন সুবহানাল্লাহ। একবার পড়ছেন তো জান্নাতে গাছ। রসুল বলেন কত বড় গাছ জানো? দ্রুতগামী একটা ঘোড়া 100 বছর যদি লাগাতার দৌড়ায়, এই গাছটা এত বড়, এই গাছের গোড়া পর্যন্ত শেষ করতে পারবে না।
এই যে বললেন আরেকবার লেগে গেছে। আমরা তো বাবারা, আমরা ফকিন্নির জাত, আমরা হলো মিসকিনের জাত, যার কারণে বারান্দায় দুই চারটা গাছ লাগায় কই দেখ আমার বাগান, অথচ জান্নাতে যে বাগান আছে কতগুলা এটার চিন্তাও নাই যে সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লেগে যাচ্ছে। আমরা দুনিয়ার গাছের জন্য পাগল, কিন্তু জান্নাতে গাছ লাগাইতে হবে এই চিন্তা আমাদের মাথায় নাই। দুনিয়ার ছোট্ট ঘরের মধ্যে বাগান লাগাইতে প্রস্তুত, অথচ জান্নাত কত বিশাল বড়, শুরু আছে শেষ, শুরু আছে শেষ, কোনো চক্ষু দেখে নাই, কোনো কান শুনে নাই, কোনো অন্তর অনুভব করতে পারবে না। ওই নিয়ামত আল্লাহ আপনার জন্য আমার জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনার আমার জন্য সবচেয়ে দামি জান্নাত রাসূলের উম্মত হওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আমার উম্মতদেরকে চেনার জন্য আল্লাহ পাক তার কপালে চিহ্ন দিয়া রাখবেন। কি? 80 কাতার উম্মত দেখলে বুঝবো কি করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে 80 কাতার উম্মতকে রাখবে, এদের আলাদা বৈশিষ্ট্য থাকবে। এদের প্রত্যেকের চেহারা যারা ওযু করে নামাজ আদায় করেছে, বান্দার ওযুর অঙ্গগুলোকে আল্লাহ পাক উজ্জ্বল করে দিবে, আর আমি নবী এক একটা উজ্জ্বল চেহারা দেখে দেখে সোজা জান্নাতে ঢুকায় দেব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জাহানের জন্য আমি আমার পয়গম্বরকে রহমত বানাইলাম। এমন রহমত আমি আল্লাহ অন্য কোন নবীকে বানাই নাই, জমিনের মধ্যে এমন পয়গম্বর আমি আল্লাহ দেই নাই। আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু সম্মান দান করলাম, এতটুকু সম্মান জমিনে অন্য কোন নবীকে আমি আল্লাহ দেই নাই। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত, মুহাম্মদ পর্যন্ত হাজার লক্ষ নবী আসছে, জমিনের মধ্যে কোন নবীকে আমি আল্লাহ এত সম্মান দেই নাই। সব নবীর মর্যাদা তাদের জায়গায় বেশি, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি মর্যাদা দিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে রসুল শব্দ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু বলছেন, এটা আমার পয়গম্বরের মর্যাদা। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি আমি পয়গম্বরের নাম শুনলো কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নাই, আল্লাহ পাকের রহমত নয়, ওই বান্দার উপরে আল্লাহর লানত আর গজব পড়বে। রসুলের নাম শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার উপরে ওয়াজিব হয়ে যায় দুরূদ পড়া। এটা আমার পয়গম্বরের এত সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আদমকে আমি আল্লাহ পাক জমিনের মধ্যে নবী হিসেবে প্রেরণ করলাম।
আদমকে কোরআনের যত জায়গায় ডাকলাম, সব জায়গায় আমি আল্লাহ আদমকে নাম ধরে ধরে ডাকলাম। আদমকে আমি আল্লাহ কোনো জায়গায় নবী বলে ডাকি নাই, আদম বলে ডেকেছি। যার কারণে কোরআনের মধ্যে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন, হে আদম। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া নবীকেও নাম ধরে ডাকে, ইয়াহইয়াকেও নাম ধরে ডাকে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। অর্থাৎ যত নবী আছে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। এখানে ইব্রাহিম পয়গম্বরকেও নাম ধরে ডাকে। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলতেছেন, ওয়া ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফ। ইব্রাহিম, ইসমাঈল, যুলকিফলেও আল্লাহ পাক নাম ধরে ডেকেছেন। নূহ পয়গম্বরের বেলায় আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। নূহ পয়গম্বর কেউ নাম ধরে ডাকে, সব নবীদেরকে আমার আল্লাহ নাম ধরে ডাক দেয়, কিন্তু আপনার আমার পয়গম্বর আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একটা বান্দা কোনোদিন দেখাতে পারবে না যে আমার নবীকে নাম ধরে ডাকছেন। আমার আল্লাহ পাক শুধুমাত্র বেয়াদবি যেন না হয় এটা রক্ষা করার জন্য ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এক জায়গায় কেবল মোহাম্মদ বলে উল্লেখ করেন নাই। আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ডাকলেন, আদম, ঈসা, মুসা, জাকারিয়া, ইয়াহইয়া, ইয়াকুব, ইসমাঈল, ইব্রাহিম, সব নবীদেরকে নাম ধরে ডাকে। মোহাম্মদকে মোহাম্মদ বলে ডাকে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীদেরকে নাম ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যখন ডাকার প্রয়োজনীয়তা অনুভব করলো, আমার আল্লাহ পাক কোরআনের ভাষায় ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহান নবী। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও আপনার মতো আমার মতো পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নাম ধরে না ডেকে ডাক দেন হে নবী। আমার আল্লাহ কখনো কখনো বলেন ইয়া আইয়ুহার রাসূল, কখনো বলেন নবী, কখনো রাসূল।
আমার আল্লাহ পাক যদিও আমার পয়গম্বরকে কোরআনের মধ্যে নবী বলে ডাকছেন, রসুল বলে ডেকেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো লকব দিয়া ডাকছেন। যেমন কি আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। নবী আমার বিছানায় শোয়া, আল্লাহ পাক তাকায় দেখে পয়গম্বর চাদর মুড়ি দিয়া ঘুমানো। আমার রব্বুল আলামিন ডাকে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ চাদরওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে এরপরও ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, চাদরওয়ালা ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দেয়। কখনো বলেন হামিম, কখনো ইয়াসিন, কখনো তাহা, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এক এক জায়গায় আমার পয়গম্বরকে ভিন্ন ভিন্ন নামে ডাক দেয়, মোহাম্মদ বলে ডাকে না। এটা আমার পয়গম্বরের সম্মান। আমার আল্লাহ পাক যদি কখনো মোহাম্মদ বলেছেন, ওই জায়গাটায় মোহাম্মদের পাশে আমার আল্লাহ পাক সুন্দর করে নামটাও লাগায়া দেয়। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। মোহাম্মদ নয়, তিনি কার রসুল? কার রসুল? আল্লাহর রসুল। আল্লাহ বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ নয়, তিনি হলেন রসুল। জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, কখনো কখনো বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে রসুল আসছে। কখনো বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা জায়গাতেও আল্লাহ পাক মোহাম্মদ বলে না, রসুল বলে, নবী ডাক দেওয়া হয়, মুজাম্মিল বলে, মুদ্দাসসির বলে। ও সব নবীকে নাম ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহকে নাম ধরে ডাকে না। তার মানে বোঝা গেল সম্মান সবার চেয়ে বেশি না কম? একটু বেশি, অনেক বেশি না? সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকে। দেখবেন এলাকার খতিবরে কেউ নাম ধরে ডাকে না, খতিব সাহেব, ইমাম সাহেব, মৌলানা সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব। আমার নবীকে আল্লাহ পাক রসুল, নবী, মুজাম্মিল, মুদ্দাসসির, ইয়াসিন, তাহা, যদিও কখনো নাম ধরে ডাকে, নামের পাশে আবার লকব লাগায় দেয়। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ কার রাসূল? আল্লাহ। আরেক জায়গায় ডাক দেয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ।
ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদের 1 নম্বর পরিচয়, মুহাম্মদ হলো আল্লাহর রাসূল। 2 নম্বর পরিচয়, ইনি হলেন শেষ নবী, আখির নবী। এই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। ঠিক না? নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা যদি থাকতো, এ দেশের মুসলমান খুব বুঝবেন, আপনি আমি সাধারণ মুসলমান, আমাদের ইমান ধ্বংস করার জন্য এদেশে গোলাম আহমদ কাদিয়ানীরা আছে না নাই? খ্রিস্টানরা আছে না নাই? নাস্তিকরা আছে না নাই? আমার আল্লাহ স্পষ্ট জানায় দিয়েছেন, ওয়া খাতামান নাবিয়্যিন, ইনি শেষ নবী, ইনি প্রায় শেষ পয়গম্বর, এরপরে আর কোন নবী নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আমি হলাম শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী নাই। হ্যাঁ, যদি হইতো, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী ওমর। বাংলার জমিনে মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য গোলাম আহমদ কাদিয়ানীরা গোপনে গোপনে ষড়যন্ত্র চালায়, প্রকাশ্যেও ষড়যন্ত্র চালায়। আল্লাহর কসম, যারা আমার নবীর শেষ নবুয়তি মানে না, তারা মুসলমান দাবি করলেও মুসলমান হতে পারে না, তারা কাফের।
ঠিক কিনা জোরে বলেন?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে।
ঠিক কিনা?
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি, ছেড়ে দাও ওই না গদি। চাকরির ভয় করো যদি, ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? ঠিক কিনা? রসুলের পরে আর কোন নবী আছে কিনা? আসবে কিনা?